নমস্কার, the report এ আপনাদের স্বাগত। এবার আমডাঙ্গার এক তৃণমূল নেতার জমি থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণে তাজা বোমা। বিপুল পরিমাণে বোমা মজুত করে রাখার অভিযোগে আমডাঙ্গা পঞ্চায়েতের খেলিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য আবু তালেব মণ্ডলকে গ্রেপ্তার করেছে আমডাঙ্গা থানার পুলিশ। এদিন গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকা থেকে সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। এরপরেই ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে পঞ্চায়েত সদস্য আবু তালেবের কাছে বিপুল পরিমাণে বোমা মজুত রয়েছে। সেই সূত্র ধরেই খেলিয়া গ্রামের একটি এলাকায় ওই পঞ্চায়েত সদস্যের জমি থেকেই তিনটি জারের মধ্যে থেকে বাহান্নটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। কী কারণে তৃণমূল নেতা তার জমিতে ওই বিপুল পরিমাণে বোমা মজুত করে রেখেছিল তার তদন্ত শুরু করেছে আমডাঙ্গা থানার পুলিশ। পুরো ঘটনাটির বিষয়ে এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস কি জানালেন শুনুন।
আজকে সকাল নটা সাড়ে নটা নাগাদ খেলিয়া বলে একটা গ্রাম আছে, আমডাঙ্গা থানা অন্তর্গত খেলিয়া গ্রাম। ওখানে প্রচুর লোকের মধ্যে একটা ঝামেলার উপদ্রব হয়, এরকম একটা খবর আসে। প্রচুর লোক অ্যাসেম্বল হয়েছে। এই খবর পেয়ে আমাদের যারা অফিসার আছেন, অ্যাভেলেবেল অফিসার, আইসির অর্ডার মতন সেখানে যায় খবরটা ওয়ার্কআউট করার জন্য। গিয়ে দেখে অনেক লোক এবং তার মধ্যে একটি ছেলে যার নাম হচ্ছে ইজামুল মণ্ডল, তার কোমরে একটা একটু অস্ত্রের মতো কিছু দেখতে পায়। দেখতে পেলে তাকে মানে তাকে সঙ্গে সঙ্গে ডিটেন করে আমাদের অফিসার এবং তাকে ওখানেই সার্চ করে। সার্চ করলে একটা আগ্নেয়াস্ত্র পাওয়া যায় কোমর থেকে। আগ্নেয়াস্ত্র পেলে সেটা যা যা নিয়ম আছে সিসিটিভি, না না আন্ডারেজ কিছু এখনও তো কিছু জানি না, আন্ডারেজ বলে কিছু খবর নেই।
কি আন্ডার এজ?
অস্ত্রটা সেভাবে প্রপার সিজার লিস্ট করা হয় আইন মেনে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরও একজন স্থানীয় যার নাম ওখানে বাড়ি আবু তালেব মণ্ডল, যে ওকে এই অস্ত্র রাখতে দিয়েছে বা ওকে করতে ইনস্টিগেট করেছে বলে ওরকম জড়ো হয়েছে, সেইভাবে তাকেও অ্যাপ্রিহেন্ড করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং কেস স্টার্ট হয়েছে।
কতগুলো বোমা উদ্ধার হলো?
বোম উদ্ধার হয়েছে আপনার টোটাল বাহান্নটা, তিনটে জারে ছিল, বাহান্নটা বোম উদ্ধার হয়েছে এবং সেটা আমাদের যা নিয়ম মেনে বোম স্কোয়াড ডেকে ওগুলো এখন অবধি দুজনকে।
এই ঘটনায় দুজন অ্যারেস্ট হলো। তো এই আবু তালেব তো পঞ্চায়েত সদস্য আছে যা আমরা জানতে পারছি।
এখানকার ওই আমডাঙ্গা পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, কিন্তু কি উদ্দেশ্যে এই বোমাগুলো কিছু জানা
একটা জমি নিয়ে ওখানে দীর্ঘদিনের জমি প্লটিং নিয়ে সমস্যা আছে।
তবে আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নুরুল মহিম অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ অস্বীকার করে জানালেন পুরোটাই নাকি বিরোধীদের চক্রান্ত।
আবু তালেব আমাদের সদস্য, খুব ভালো সদস্য, নিজে ব্যবসা করে, স্বাধীনভাবে চলে, তৃণমূলটা করে, তৃণমূলের সদস্য। এখনও পর্যন্ত আমার কাছে যা খবর হচ্ছে, আইসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছিল, উনি বলেছেন ওকে আমি এমনি ডেকে নিয়ে যাচ্ছি, এই যে পিস্তল উদ্ধার হয়েছে, বোমা উদ্ধার হয়েছে, ওর ওর সঙ্গে আমি কিছু কথা বলে জিজ্ঞাসা করব কারা করতে পারে। যেহেতু ওই এলাকারও নির্বাচিত সদস্য, যার জন্য ওকে পুলিশ ডেকেছে জিজ্ঞাসাবাদ করার জন্য।
পুলিশ অ্যারেস্ট করেছে, প্রেস মিট
করে জানিয়ে দিয়েছে।
কিন্তু আমার কাছে, আমি তো এখনও জানতে পারিনি, তো আমি খবর নিচ্ছি ও আইসি সাহেবের কাছে, এখন ওনাকে গ্রেপ্তার করেছে কিনা এখনও পর্যন্ত আমার কাছে খবর নেই। তো পুলিশের সঙ্গে আমার সঙ্গে কথা হয়েছে, বলছে না ওকে ওকে বসিয়ে রাখা হয়েছে জিজ্ঞাসা করার জন্য, যেহেতু কিছু বোম ওখানে উদ্ধার হয়েছে, বোম ডিসপোজাল টিম ওখানে এসছে, তারা ওখানে দেখছে, দেখার পরে পুলিশ ফ্রি হলে ওকে জিজ্ঞাসা করবে।
তো এত বোমা পঞ্চায়েত সদস্য জমায়েত করে রেখেছিল।
না না, এটা সম্পূর্ণ ভুল, পঞ্চায়েত সদস্য কখনো জমা করে রাখেনি। আমি এখনও বলছি বিরোধীরাও কিন্তু মরে যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে ঢেকে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস যে উঠছে, বাংলার বুকে বিকল্প কোনো দল আর বাংলার বুকে আসবে কি না সন্দেহ।
উল্লেখ্য, দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে এই পঞ্চায়েতেরই প্রধানকে খুন করা হয়। এরপর এদিন খোদ পঞ্চায়েত সদস্যের জমি থেকেই উদ্ধার হলো প্রচুর তাজা বোমা। ঘটনাটি নিয়ে আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানের সাথে ফোনে কথা বলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি এই ঘটনা নিয়ে কোনো কথা বলতে রাজি হননি। আমডাঙ্গা থেকে শান্তনু বিশ্বাসের report, seven epic news network. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।